বহতা পদ্মা নদীর কাছ থেকে পানি ধার নিয়ে দক্ষিণ পশ্চিমে বয়ে চলা এই শাখা নদীর নাম কীর্তিনাশা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ৫৪ নম্বর এই নদী বইছে শরীয়তপুর জেলার নড়িয়া ও সদর উপজেলার বুক চিরে। রিভারবেড মাইনিংয়ের এই ড্রেজার কীর্তিনাশার অপ্রশস্ত ও অগভীর তলদেশ খননের মাধ্যমে নদী ভাঙন রোধের পাশাপাশি সব ধরনের নৌযান চলাচলের নাব্যতা ঠিক রাখে। ভাষা সৈনিক ডাক্তার গোলাম মাওলার নামে নির্মীয়মাণ এই সেতু নড়িয়া ট্রলার ঘাটের প্রায় ২০০ মিটার উত্তর পূর্বে। নির্দিষ্ট সময়ে সেতু নির্মিত না হওয়ায় স্থানীয়রা এখানে বিনে পয়সায় নদী পার হন ঠিকাদারি প্রতিষ্ঠানের চারটি নৌকায় চড়ে। আরও এক নাম আছে এই নদীর, পালং। স্থানীয়রাই বেশি ডাকেন এই নামে। এই পালং বা কীর্তিনাশার উৎপত্তি নড়িয়া উপজেলার উত্তরে বয়ে চলা পদ্মা থেকে। শরীয়তপুরের নড়িয়া ও সদর উপজেলা পাড়ি দিয়ে প্রায় ৪০ কিলোমিটার দীর্ঘ এই নদী আড়িয়াল খাঁ নদের সাথে মিলিত হয়েছে মাদারীপুর সদরের বহতাই কীর্তিনাশার পূর্বাংশে আজিতুল্লা পাড়ায় যেয়ে।
নড়িয়া উপজেলায় বহতাই কীর্তিনাশার পূর্বাংশে কেদারপুর, নড়িয়া সদর, ফতেজংপুর ও ভোজেশ্বর ইউনিয়নের গ্রামগুলোর অবস্থান, আর পশ্চিমাংশে অবস্থান মোক্তারের চর, জপসা এবং নশাসন ইউনিয়নের গ্রামগুলোর। কীর্তিনাশার ভাঙনপ্রবণ জায়গাগুলোয় এভাবেই বালু ও সিমেন্ট মিশ্রণ ভরা জিও ব্যাগ ফেলে তীর রক্ষা বাঁধ নির্মাণ করা হয় ভাঙন কবলিত গ্রামগুলোকে টিকিয়ে রাখার জন্য। একদিকে ড্রেজিং, অন্যদিকে রক্ষা বাঁধ, এই দুই উপায়ে চলে নদীর নাব্যতা ও জনপদ রক্ষার কাজ। নদী ভাঙন ও বন্যার প্রকোপ থাকার কারণেই টিন ও কাঠ দিয়ে বানানো স্থানান্তরযোগ্য ঘরবাড়ি বেশি চোখে পড়ে কীর্তিনাশা পাড়ের গ্রামগুলোয়। নদী ভাঙনের সময় এসব বাড়ি ভেঙে সরিয়ে নেওয়া যায় দ্রুত। ৯৯ মিটার দীর্ঘ এই ভোজেশ্বর সেতুটি নির্মীয়মাণ গোলাম মাওলা সেতু থেকে প্রায় ৫.৫ কিলোমিটার দক্ষিণে।